আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম Santa's Tops Collection থেকে কিছু নতুন নতুন বুটিক্সের কিছু three piece নিয়ে। দেখেন মাত্র ডিজাইন থাকবে 6টা, 6 পিস থাকবে। আমরা বেশি ডিজাইন দেখাবো না, কেন যেটাই নতুন নতুন নামবে সেটাই আমরা দেখাবো। তো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এটা ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে থাকবে, টোটালি পাকিস্তানি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা। নিচে খুব সুন্দর করে চায়না লেস লাগানো আছে। আর কাপড়টার নাম হবে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে, খুবই সুন্দর আরামদার ফ্যাব্রিক্স। কাপড়টা খুব সফটের ভিতরে থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। এই ড্রেসটার ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন ফ্রন্ট সাইডটা আসলে খুবই সুন্দর একটা। আমি হাতাটা দেখাই, 3 কোয়ার্টার হাতা থাকবে, হাতার ভিতরে কাজ করা থাকবে, ইভেন লেস লাগানো আছে। এই যে হাতাটা 3 কোয়ার্টার হাতা, ঠিক আছে। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, এটার সাথে থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকবে, সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকবে, সরি প্যান্ট থাকবে, আমি আসলে মিস্টেক করে ফেলছি। আচ্ছা, এটার সাথে থাকবে পাকিস্তানি সিল্কের ভিতরে আপনারা ওড়নাটা পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আমি পুরাটা এখন খুলে দেখাইছি, এখানে আসলে আপনার ওড়নাটা আসলে বুঝতে পারেন কত বড় দোপাট্টা। আসলে আমাদের ড্রেস, প্রত্যেকটা ড্রেস আমাদের দোপাট্টাগুলো অনেক সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে, আর মাশাআল্লাহ অনেক বড় থাকবে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খাদি কটনের ভিতরে থাকবে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে দুই কোনো টার্সেল লাগানো আছে। হাতাটা থাকবে 3 কোয়ার্টার হাতা, হাতার ভিতরে খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। এটা একটাই কালার থাকবে। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের ইনশাল্লাহ। যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটার সাথে থাকবে ঘাড়রা। এই দেখেন এটার সাথে থাকবে ঘাড়রা, ঘাড়রাটা অনেক সুন্দর একটা ঘাড়রা দেখছেন। আর এটার সাথে থাকবে সুতি ওড়না থাকবে। আমি ওড়নাটা জাস্ট ডাবল করে দেখাই দিচ্ছি, পুরোটা না খুলতে হয়। এই যে এটার সাথে থাকবে সুতি ওড়না। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে, এটাও দেখেন খুব সিম্পলের ভিতরে সোবার কিছু এমব্রয়ডারি কাজ করা আছে, ডলারও কাজ করা আছে। এটাও প্রত্যেকটার বডি সাইজ 6টা থাকবে, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটাও দেখা যায়, দেখেন ব্যাক সাইডও সেম কাপড় থাকবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর। অনেক আপুরা বলে আসলে আপনারা ফ্রন্ট সাইড দেখান, ব্যাক সাইডটা দেখান না, তো আমরা এখানে ব্যাক সাইডটাও দেখাই দিলাম।
এই যে হাতাটা থাকবে, হাতাটা থ্রি কোয়ার্টার ভিতরে থাকবে, খুব সুন্দর প্যান্টটা থাকবে, ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ওড়নাটা থাকবে এই ওড়নাটা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এখন একটা প্রিন্টের উপরে three piece দেখাবো, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বুকেও সিকোয়েন্সের কাজ করা, নিচেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, টার্সেল লাগানো আছে। টার্সেল গুলো অনেক খুব দামি টার্সেল, টার্সেলের ভিতরে অনেক কোয়ালিটি আছে, বাট আমাদের টার্সেল গুলো দেখেন খুবই সুন্দর, স্টোন বসানো আছে, আমরা কম দামি টার্সেল লাগাই না। আচ্ছা, এটার সাথে এই যে দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস থাকবে এটা 1800 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এখন যেটা দেখাবো এটা মাত্র দুইটা কালার, এটা দুইটা কালার থাকবে। দেখেন কালারটা দেখেন, খুব জোস একটা কালার, পুরা অল বডিতে কাজ করা থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, আপনার এমব্রয়ডারি আছে, স্টোন আছে, গ্লাসের কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট কিছু। এটারও কালার হবে দুইটা। হাতাটা দেখেন খুব সুন্দর মাইক স্টাইলের হাতা আছে, বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমরা মূলত হোলসেল করি। এটা হচ্ছে দোপাট্টা, এই দেখেন দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা, আর সেম বডির প্যান্টটা পাবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 1500 টাকা, কালার থাকবে দুইটা। এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকার ভিতরে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, পুরা গর্জিয়াস, যে কোনো পার্টিতে অকেশনে পরে যেতে পারবেন, কোচিংও যেতে পারবেন, যে কোনো জায়গায় হুটহাট করে একটা সাইজ বলে দিবেন, ওই সাইজ অনুযায়ী আমরা মালটা পাঠিয়ে দিব, আপনারা হাতে নিয়ে যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। এটার সাথে থাকবে প্যান্টটা, আর এটার সাথে থাকবে যে দোপাট্টা। প্রাইস 1500 টাকা। অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। আমরা হোলসেল করি, আমরা 95%ই হোলসেল। তো শান্তা টপস কালেকশনের সাথে সবসময় জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।